লক্ষ নাম বাদ যাওয়ার পরেও নির্বাচন কমিশন লজিক্যাল কনস্পিরেসির জন্য লক্ষ লক্ষ লোককে ডাকছে, যেখানে দেখা যাচ্ছে 80 ঊর্ধ্ব অসুস্থ লোককেও যেতে হচ্ছে হিয়ারিং এর জন্য। বিষয়টা কতটা উদ্বেগজনক বলে মনে করছে সিপিআইএম?
এসআইআর নিয়ে নির্ভুল ভোটার লিস্ট একটা জিনিস, এসআইআর সেই কারণে ওকে, কিন্তু এই নাগরিকত্ব এবং নানান মনোভাবে ভয় দেখানো নির্বাচন কমিশনের অপদার্থতা করছে এবং সেটা স্পষ্ট হচ্ছে। একটা বয়সের পর মানুষকে বাড়িতে গিয়ে ভোট দেওয়া হবে, এটা যদি নিয়ম হয় তাহলে বাড়িতে গিয়ে কেন এসআইআর হবে না? এক, দুই, অসুস্থ এতদিন ধরে চলছে, এটা বিএলওদের আগে থেকে বলে দেওয়া যেত যে কারা অসুস্থ তাদেরকে বাড়িতে গিয়ে করিয়ে আনতে হবে, ইয়ারও যেত বা আর যাদের যাবার যেত। বিপন্ন করা এবং তার মধ্য দিয়ে তৃণমূল তাকে বিরোধিতা করবার মতন স্কোপ তৈরি করে দেওয়া, যাতে তৃণমূল বিজেপির রাজনীতির খেলাটা জমে। নির্ভুল ভোটার তালিকা এটা হচ্ছে জরুরি, তার বাইরে বাড়তি যা করছে এসআইআর কে নিয়ে নির্বাচন কমিশন, সেটা বেঠিক।
নির্বাচন কমিশনের স্ট্যাটিস্টিক্সে এখনো পর্যন্ত রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীর লিস্ট দিতে পারেনি, তালিকা দিতে পারেনি। কিন্তু বলা হয়েছিল, বিজেপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে প্রচুর পরিমাণে অন্তত 1 কোটির উপরে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী রয়েছে। এই জায়গা থেকে কিভাবে বলবেন?
বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী সহ বারে বারে বলেছেন 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান। আর প্রধানমন্ত্রী বলেছেন ঘুষপেটিয়া সব উখাদ্য চিনচিন করে ওরা কি ধরে বার করবে। কোথায় বিহারের লিস্টটা, কোথায় বাংলা লিস্টটা এখনো পর্যন্ত কোথায়? ফলে কার্যত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান বলে মানুষকে ভয় পাইয়ে দিয়ে আসলে গরিব মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া। যারা যোগ্য এরকম গরিব মানুষ, বহু মানুষ থাকেন আনডকুমেন্টেড, খালের পাড়ে থাকেন, রাস্তার পাশে থাকেন, অনাথ ইত্যাদি নানাবিধ। আরে বছরের পর বছর যারা এখানে বসবাস করছেন স্থায়ীভাবে, ইউনিভার্সাল ভোটাধিকার আমাদের, ইউনিভার্সাল সার্বজনীন ভোটাধিকার আমাদের, তাহলে তাদের ভোটের অধিকার কেড়ে নেবার এই প্রচেষ্টাটা কেন? সরকারকে উত্তর দিতে হবে, বিজেপিকে উত্তর দিতে হবে, কোথায় সেই রোহিঙ্গা যাদের নাম করে সমগ্র মানুষকে অসম্মানিত করা হলো, তাদের কাছে হাঁটু গেড়ে শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে, তাহলে বাংলার মানুষ ঠেলা বুঝিয়ে দেবে।
রিসেন্টলি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন কলকাতায় এবং তিনি সেখানে বিভিন্ন বৈঠক করেন লাগাতার 3 দিন ধরে, এবং সেক্ষেত্রে তিনি বলেন যে তৃণমূল কংগ্রেসের সরকারকে কার্যত তিনি কোট আনকোট উখাড় ফেঁকেঙ্গে বলেছেন।
দেখুন, এসব অমিত শাহ ফালতু কথা শুনে আমাদের লাভ নেই। উনি উখাদ্য, কাকে উখাদ্য? তৃণমূলকে। আরে বাবা, তো চিটফান্ডের মামলা কি হলো, ধরেনি কেন? হাতে হাতে যারা টাকা নিয়েছিল নারদ কাণ্ডে, তাদেরকে ধরে জেলে ভর্তি করে পার্মানেন্টলি ভরে রাখেনি কেন? ফলে অপরাধীদের প্রশ্রয় দিচ্ছে দিল্লিওয়ালারা, সিবিআই ইডির নাম করে তদন্তকে 12টা বাজিয়ে দিচ্ছে, আর এখানে এসে রাজনীতি ভাষণ দিচ্ছে উখাদ্য। পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার টিকে আছে বিজেপির সাহায্যে, তৃণমূলের সরকার টিকে আছে বিজেপিকে সাহায্য করে বাড়তে দেওয়ার জন্য।
এসআইআর নিয়ে শেষ প্রশ্ন আপনার কাছে, 2002 সালে এসআইআর হয়েছিল, 28 লক্ষ নাম বাদ গিয়েছিল। 2006 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার সিপিআইএম নেতৃত্বে ক্ষমতায় এসেছিল। 2002 সালের বেসিক যে এসআইআর আর আজকের এসআইআর মধ্যে মৌলিক পার্থক্যটা কি চোখে আপনার?
2002-এ যখন এসআইআর হয়েছে, কোনো মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি, কোনো মানুষকে বলতে হয়নি বা ভাবতে হয়নি যে তার নাম বাতিল করার জন্য ব্যবস্থা করা হবে, কারণ তারা সবাই জানতো যে দিল্লিতে মমতা ব্যানার্জি এবং বাজপেয়ীর এনডিএ সরকার, কিন্তু সবাই জানতো রাজ্যে বামফ্রন্ট আছে, বুদ্ধ ভট্টাচার্য আছে। এক, দুই, এখন দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, এবং ওরা এসআইআর এর নাম করে 2002 না, এটাকে অন্যরকম ভাবে নাগরিকত্বের সঙ্গে লিঙ্ক করে আসলে মানুষকে ভয় দেখাবার চেষ্টা করছে, মানুষকে বেনাগরিক করার চেষ্টা করছে, ভোটার লিস্টের নাম বাদ দিয়ে দেবো এই বলে ভয় পাইয়ে দিচ্ছে, যাতে ভয়ে মানুষ মুখ বুজে থাকে, এবং সেটা ধরা পড়ে গেছে।
দাদা, পশ্চিম বর্ধমানের আসানসোলে আপনি এসেছেন এবং সেখানে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে আগে যে শিল্পাঞ্চল ছিল সেক্ষেত্রে বন্ধ কারখানাগুলো তো খোলেনি, বেশ কিছু কারখানা বন্ধ হয়েছে উল্টে। তার সঙ্গে সঙ্গে অভিযোগ উঠছে বেশ কয়েকদিন ধরে যে ইসিএল এর বিভিন্ন জায়গায় যে কয়লা তারা সেল করে সেই কয়লা পাইলিং করে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং ইসিএল যেটা ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং ইসিএল এর অনেক কর্মী সময়ে বেতন পর্যন্ত পাচ্ছেন না প্রথমবার।
তৃণমূলের রাজত্ব থাকবে আর শিল্প হৈ হৈ করে বাড়বে, এটা হয় না। তখন বামফ্রন্ট ছিল, সবাই জানেন, ইসকোর মডার্নাইজেশন গোটা দেশ দেখেছে, গোটা রাজ্য দেখেছে, এবং তার জন্য বামফ্রন্ট সবাইকে সঙ্গে নিয়ে তার ব্যবস্থা করেছে যাতে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ইত্যাদি প্রক্রিয়া হয়। আর এই গত 15 বছরে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে গোটা প্রক্রিয়াটা ধ্বংস করা হয়েছে।
কোলফিল্ড, তাকে ধ্বংস করা হচ্ছে, লুট করা হচ্ছে এবং কয়লার সংস্থাগুলোকে পর্যন্ত কমজোরি করে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলায় সবাই বুঝতে পারছেন তৃণমূল আর তার পিছনে বিজেপি আছে, বাংলাকে ধ্বংস করার প্রক্রিয়া হচ্ছে।
দাদা, আমার শেষ প্রশ্ন, আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন মহিশিলা কলোনি আসানসোলে, যেখানে উদ্বাস্তু অধ্যুষিত অঞ্চল এখন। এই উদ্বাস্তু অঞ্চলে আপনাদের ইউসিআরসি যে সংগঠনটা রয়েছে, দীর্ঘদিন লড়াই আন্দোলন করার পর এখানকার মানুষজন পাট্টা পেয়েছিল, তারা স্থায়ীভাবে এখানে বসবাস হয়েছে। আরেকটা কি আতঙ্ক আসছে বলে মনে করছেন, যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে ভারতবর্ষে এসছে, পশ্চিমবাংলায় এসছে, তাদের কি কোনো রকম আশঙ্কা মনে হচ্ছে আপনার?
বিজেপি থাকবে আর মানুষের আশঙ্কা হবে না, এটা হতে পারে না। বিজেপির আশীর্বাদ নিয়ে তৃণমূল পশ্চিমবাংলায় থাকবে বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য, আর মানুষের অসুবিধা হবে না এটা ভাবা যায় না, হবে। কিন্তু আমি মানুষকে আশ্বস্ত করব, বাম আছে, লাল ঝান্ডা আছে, তখনও উদ্বাস্তু মানুষ ভরসা করেছে এবং লাল ঝান্ডা সেই ভরসার মর্যাদা রক্ষা করেছে। কারোর বাপের ক্ষমতা হবে না এই মানুষগুলোকে বিপদে ফেলার।
ধন্যবাদ।